আপনারা কি জানেন যে স্কয়ার গ্রুপের square food and beverage limited কোম্পানিটিতে হাজার হাজার মানুষ কেন চাকরি করে? এখানে কেন হাজার হাজার মানুষ চাকরির বিজ্ঞপ্তি আসার সঙ্গে সঙ্গে আবেদন করে? কারণ হলো এই যে স্কয়ার গ্রুপের স্কয়ার ফুড অ্যান্ড বেভারেজ কোম্পানিটি রয়েছে, যারা অনেক অনেক সুযোগ সুবিধা দেয় এখানে যারা চাকরি করে তাদেরকে। যেমন লাভের শেয়ার দেয়, প্রভিডেন্ট ফান্ড দেয়, বিমা দেয়, গ্র্যাচুইটি দেয়, উৎসব বোনাস দেয়, ইনসেন্টিভ দেয় এবং পারফরমেন্স বোনাস দেয়, প্রতি বছর বেতন বাড়ায়, ছুটির ভাড়া সহায়তা দেয়, এছাড়াও অবকাশ বোনাস দেয়, দুপুরের খাবারের সুবিধা দেয়, স্কয়ার হাসপাতালে চিকিৎসার সুবিধা দেয়। এই যে ভিউয়ার্স, এই এত এত সুযোগ সুবিধা থাকতে কেন মানুষ এখানে চাকরি করবে না? আজকে আমি স্কয়ার ফুড অ্যান্ড বেভারেজের একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি, যেখানে অনেক বড় একটি পদে নিয়োগ দেওয়া হবে এবং এখানে যেই পদটিতে নিয়োগ দেওয়া হবে সেটিতে কাজ কি কি, এই চাকরিটিতে কিভাবে আবেদন করলে আপনাকে অবশ্যই অবশ্যই ইন্টারভিউতে ডাকা হবে ইত্যাদি সব কিছু দেখাবো আজকের এই ভিডিওতে। ভিউয়ার্স, আপনারা যারা এখনও আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখুন, কারণ একমাত্র আমাদের চ্যানেলেই সরকারি বেসরকারি সব ধরনের চাকরির বিজ্ঞপ্তি সবার আগে আপলোড দেওয়া হয় এবং প্রত্যেকটি বিজ্ঞপ্তিতে দেখিয়ে দেওয়া হয় কিভাবে আপনারা আবেদন করবেন। আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দেওয়ার পর প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার এখানে চলে যাবে নোটিফিকেশন। ভিউয়ার্স, আপনারা যারা শুধুমাত্র সরকারি চাকরির বিজ্ঞপ্তি চাচ্ছেন তারা আমাদের S S job news YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেখানে শুধুমাত্র সরকারি চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। চলুন দেখে নেই স্কয়ার গ্রুপে কোন পদে নিয়োগ দেওয়া হবে। স্কয়ার গ্রুপের অন্যতম প্রতিষ্ঠান স্কয়ার ফুড অ্যান্ড বেভারেজের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। প্রতিষ্ঠানটির প্রোডাক্ট ডেভেলপমেন্ট বিভাগ এক্সিকিউটিভ অথবা সিনিয়র এক্সিকিউটিভ পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তিটি দিয়েছে। এখানে কিন্তু একজন নেবে না, অনেকজন লোক নেবে। আবেদন করা যাবে আগামী চোদ্দোই ডিসেম্বর পর্যন্ত। ভিউয়ার্স, আপনারা চোদ্দ তারিখ পর্যন্ত অপেক্ষা করবেন না, এই ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে যত দ্রুত সম্ভব আপনি আবেদনটি করে ফেলবেন, কারণ আপনি দেরি করে আবেদন করলে কিন্তু আপনাকে ইন্টারভিউতে কল করা হবে না। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও অনেক সুযোগ সুবিধা পাবেন, যেগুলো প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী দেওয়া হয়। প্রতিষ্ঠানের নাম square food and beverage limited, পদের নাম এক্সিকিউটিভ অথবা সিনিয়র এক্সিকিউটিভ, বিভাগ প্রোডাক্ট ডেভেলপমেন্ট, পদসংখ্যা নির্ধারিত নয়, চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে, প্রার্থীর ধরন নারী অথবা পুরুষ যে কেউ এখানে আবেদন করে, বয়স সীমা সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। অন্যান্য সুযোগ সুবিধা আমি আগে আপনাদের বলে দিয়েছিলাম, তাই আপনারা সেটি দেখে নেবেন। আর ভিউয়ার্স, এখন দেখিয়ে দিচ্ছি যে চাকরির দায়িত্ব কী কী, যেগুলো জানলে বা যেগুলো বুঝলে আপনি এই চাকরিটি পাওয়ার পর ভালোভাবে কাজ করতে পারবেন। এই যে দেখুন, এখানে অনেকগুলো কাজ রয়েছে, এর মধ্যে বিভিন্ন এবং নির্ভরযোগ্য উৎস থেকে পণ্যের বিকাশকে সমর্থন করার জন্য প্রণয়ন নির্দেশিকা এবং প্রযুক্তিগত তথ্য সংগ্রহ করতে হবে, বাণিজ্যিকীকরণের পরে নতুন পণ্যের কর্মক্ষমতা এবং গুণমান তদারকি করতে হবে, বাজার এবং কোম্পানির মানগুলোর সাথে সারিবদ্ধ নিশ্চিত করতে পর্যায়ক্রমিক মূল্যায়ন পরিচালনা করতে হবে। শিল্পের মানদণ্ড এবং পার্থক্যের সুযোগ শনাক্ত করতে হবে। প্রতিযোগীদের পণ্যের কার্যকারিতা এবং গুণমান বিশ্লেষণ করতে হবে। বর্ধিতকরণের প্রয়োজন এবং গুণমানের পরিমিতিগুলি শনাক্ত করতে এবং সমৃদ্ধ করতে পোস্ট কমার্শিয়ালাইজেশন প্রতিক্রিয়া বিশ্লেষণ করতে হবে। মূল কারণগুলো নির্ধারণ করতে এবং পুনরাবৃত্তি রোধ করতে উন্নয়নগুলি এবং প্রয়োগ করতে এবং পণ্য সম্পর্কিত অভিযোগগুলো তদন্ত করতে হবে। বিদ্যমান পণ্য এবং প্রক্রিয়াগুলি উন্নত করতে হবে। বিতর্কিত বাজারের চাহিদা মেটাতে নতুন পণ্য বিকাশ করতে হবে। এই যে কাজগুলো, এগুলো কিন্তু খুবই সহজ কাজ, এগুলো আপনারা পারবেন। যদি এগুলো সম্পর্কে কোনোটিতে আপনার ধারণা না থাকে অবশ্যই গুগলে সার্চ দেবেন অথবা আপনারা ইউটিউবে সার্চ দিয়ে দেখে নিতে পারেন। তাও যদি না পারেন তাহলে একটি কমেন্ট করবেন, অন্তত আমি আপনাদের আরও ভালোভাবে বুঝিয়ে দেব। এখানে বলা হয়েছে কর্মস্থল পাবনা, আপনি সারা দেশ থেকে আবেদন করতে পারবেন, তবে কাজ করতে হবে পাবনায় গিয়ে, আপনাকে পাবনায় থেকে কাজ করতে হবে। বেতন আলোচনা সাপেক্ষে। শিক্ষাগত যোগ্যতা ফুড টেকনোলজি বিএসসি অথবা ফুড টেকনোলজি অথবা বায়োকেমিস্ট্রি অথবা ফলিত রসায়নে ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিংয়ে বিএসসি থাকলে আপনি আবেদন করতে পারবেন। অন্যান্য যোগ্যতার ক্ষেত্রে বলা হয়েছে মাইক্রোসফট অফিসে ভালো দক্ষতা থাকতে হবে, অভিজ্ঞতা কমপক্ষে পাঁচ বছরের। এখানে আবেদনের শেষ সময় চোদ্দোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ। আবেদন করবেন যেভাবে, আগ্রহী প্রার্থীরা আবেদন করতে এবং বিস্তারিত বিজ্ঞপ্তিটি দেখতে এখানে ক্লিক করুন। ভিউয়ার্স, এই লেখাটিতে একটি ক্লিক করলে আপনার পাশের ট্যাবে বিডি জবসের এই যে দেখুন অফিসিয়াল ওয়েবসাইট ওপেন হবে। এখানে এসে আপনারা এই স্কয়ার ফুড অ্যান্ড বেভারেজ লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তিটি পাবেন। এখান থেকে চাকরির সবগুলো তথ্য ভালো মতো পড়বেন। পড়ার পর আপনি এই যে বিডি জবসের হোম পেজে রয়েছে, এখানে গিয়ে হোম পেজে একবার গিয়ে চেক করে দেখবেন অবশ্যই অবশ্যই যে আপনার অ্যাকাউন্টটি হান্ড্রেড পার্সেন্ট হয়েছে কিনা। যদি আপনার bd jobs account hundred percent হয়ে থাকে তাহলে আপনি আবেদনটি করবেন। আর যদি আপনার bd jobs account hundred percent না হয় তাহলে কি করবেন? তাহলে আপনারা প্রথমে হান্ড্রেড পার্সেন্ট করবেন। আপনারা যারা অ্যাকাউন্ট হান্ড্রেড পার্সেন্ট করতে পারছেন না তারা আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলে গিয়ে ভিডিওর নিচে পপুলারে ক্লিক করবেন। এখানে এসে আপনারা দেখতে পারবেন how to create hundred percent profile B D jobs account. এখানে আমি দেখিয়ে দিয়েছি কিভাবে একটি bd jobs account hundred percent করতে হয়, কোথায় কি লিখতে হয়, কিভাবে লিখলে আপনার অ্যাকাউন্টটি হান্ড্রেড পার্সেন্ট হবে। এটি দেখে আপনি আপনার অ্যাকাউন্টটি হান্ড্রেড পার্সেন্ট করে ফেলবেন। আর আপনারা যারা এখনও bd jobs account hundred percent করতে পারছেন না অথবা বিডি জবসের অ্যাকাউন্ট খুলতেই পারছেন না, তারা এই ভিডিওটি দেখবেন মোবাইল থেকে অথবা কম্পিউটার থেকে কিভাবে একটি বিডি জবসের অ্যাকাউন্ট খুলতে হয়। এরপর ভিউয়ার্স, এখানে এসে আবেদন করুন, এই কথাটিতে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এই চাকরিটি করতে আপনি কত টাকা স্যালারি চাচ্ছেন সেটি বসাবেন। যেহেতু আপনি অভিজ্ঞতা সহ এবং স্নাতক পাশে এখানে আবেদন করছেন, তাই আপনি এখানে কিন্তু আঠাশ থেকে বত্রিশ বা পঁয়ত্রিশ হাজার টাকা একটি অ্যামাউন্ট বসিয়ে দেবেন। আপনি আপনার চাহিদা এবং যোগ্যতা অনুযায়ী একটি অ্যামাউন্ট বসাবেন। তবে আমি যেই রেঞ্জ বলেছি এই রেঞ্জের মধ্যে যদি আপনি বসান তাহলে আপনাকে অবশ্যই অবশ্যই ইন্টারভিউতে ডাকা হবে। আমি আঠাশ হাজার টাকা দিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের চাহিদা যোগ্যতা অনুযায়ী বসিয়ে দেবেন। এরপর ভিউয়ার্স নিচের দিকে এসে আবেদনে ক্লিক করলে আপনার আবেদনটি কমপ্লিট হয়ে যাবে। এছাড়া ভিউয়ার্স আবেদন করতে যে কোনো প্রকার সমস্যা হোক অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং আপনার সেই সব বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন যারা চাকরি খুঁজছেন। ধন্যবাদ।